না, বাস গত মানে একটা লাইনই বলছি, এক লাইনই বলবো যে এই ছবি <laughs> আচ্ছা, প্রত্যেকটা ছবি মানে বানাতে গেলে কোনো না কোনো ছবি ফলো করতে হয়। আমরা যখন বই পড়তাম তখন কোনো নোট ফলো করতাম, বড় ভাইয়ের ভালো যারা রেজাল্ট করছে তাদেরটা ফলো করতাম। তো তামিল তো পৃথিবীতে ইন্টারন্যাশনাল, সবাই হলিউড, বলিউড, হলিউড নকল করে, আমরা অনেক ছায়া প্রতি ছায়া নেই, এটা কোনো ব্যাপার না, ভালো জিনিস যে কেউ নিতে পারে। তো হয়তো বা লুক থাকতে পারে, তামিল লুক থাকতেই পারে, এটা কোনো তামিল লুক তো অরিজিন হয়, এই জন্য তামিলের ছবি এত চলে। তো এটা কোনো ব্যাপার না, লুক থাকতেই পারে। আমরা স্যুট পরি, আপনি স্যুট পরে আছেন, স্যুট ব্রিটিশ, ব্রিটিশদের ড্রেস, আপনি বাট আম এইটা তো আমাদের ড্রেস না, কিন্তু আমরা পরবো না, সুন্দর লাগে। তো সুন্দর লাগার জন্য একটা কমার্শিয়াল ছবিটা প্রথমে গুণ হচ্ছে সুন্দর লাগা, দর্শককে ভাল লাগার জন্য যেগুলো মানে মানে উপাদান দিতে হবে সবগুলো দিতে চেষ্টা করা হয়েছে, এবং যারা দিয়েছে তারা সবাই স্পেশাল, স্পেশালিস্ট এই লাইনে, এই ছবির। আর মুন্না খান সম্পর্কে একটা কথা, ডার্ক ওয়ার্ল্ডে ও যে পারফরমেন্স করেছিল, যে ফাইট করেছিল, ওর যে বডি ল্যাঙ্গুয়েজ ছিল, ওইটা থেকে more better. But as a senior হিসাবে এবং স্পষ্ট ভাষা হিসাবে বলবো, ওকে আরও যেমন ছবি বানানোর প্রতি ওর যে নেশা, ছবির প্রতি যে নেশা, অ্যাক্টিংটা ওকে আরও, ও আরও শিখবে, আরও শিখবে, মানে যেখানে সুযোগ পাবে সেখানে শিখবে। ওই ও ভালো বিজনেসম্যান, ওইটার পাশাপাশি যেহেতু শিল্প সংস্কৃতি অত্যন্ত পছন্দ করে, এই সেই সূত্রে আমি বলবো অ্যাজ এ সিনিয়র হিসাবে ওকে আর গত থেকে অনেক ভালো। আপনার দেখে অবাক হয়ে যাবেন বডি ল্যাঙ্গুয়েজটা। আমরা আর্টিস্টরা বডি ল্যাঙ্গুয়েজ অত্যন্ত অপরিহার্য। এই ছবিতে, কমার্শিয়াল ছবিতে পারফরমেন্স, আমার সামনে পারফরমেন্স করবে, ববির সামনে, তারপরে শানু শিবা, মানে সব বড় বড় আর্টিস্টের ছবিতে, খালেদা আপা, তারপর হচ্ছে ইয়ে ববি ভাইয়া বলেছে, মানে যারা যারা অনেকে সিনিয়র আছেন, তো ওর সামনে সে এক মানে ওর পারফরমেন্সও করবে, নিজেরটাও জাহির করবে। তো গতবার থেকে এবার তার পারফরমেন্স মোর বেটার, বাট আমি এক্সপেক্ট করবো এখন তাকে প্রতিনিয়তই ভালো করতে হবে, কারণ কমার্শিয়াল ছবিতে ভাই নর্মাল কোনো কিছু করা যাবে না। কমার্শিয়াল ছবিতে টিকে থাকতে হলে আমাকে স্পেশাল কিছু করতে হবে। ওর ভিতরে চেষ্টা আছে, এটা অব্যাহত থাকবে, এবং সে ওর ওকে খুঁজে বের করতে হবে আমি কীভাবে আরও ভালো করব, কীভাবে আরও ভালো করব। এই আমি প্রত্যাশা।